আসসালামু আলাইকুম। আজকে পদার্থবিজ্ঞানের অষ্টম অধ্যায় আলোর প্রতিফলনের যে চিত্র এক, অর্থাৎ লক্ষ্যবস্তু যদি অসীমে হয় তাহলে তার অবস্থান আকৃতি প্রকৃতি, এবং লক্ষ্যবস্তুর অবস্থান যদি বক্রতার কেন্দ্রের বাইরে হয় তাহলে তার অবস্থান আকৃতি প্রকৃতি, অর্থাৎ চিত্রসহ আমরা ব্যাখ্যা করব। তাহলে চলো শুরু করা যাক। তো আমাদের যে চিত্র এক আছে, চিত্র এক আমাদের পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু চিত্র এক আমাদের বাস্তব জীবনে এবং আমাদের স্টুডেন্ট জীবনে শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা শুরু করি। লক্ষ্যবস্তু অসীমে হলে আমাদের এই প্রশ্নগুলো আমাদের এই আকারে প্রশ্ন আকারে আসে না, আমাদের চিত্র আকারে আসে। তো আমাদের একটা অবতল দর্পণ দেওয়া থাকে, এই অবতল দর্পণ অনুযায়ী আমাদের লক্ষ্যবস্তু অর্থাৎ আমাদের যে প্রতিবিম্বের আর এই যে আমাদের ফোকাস অর্থাৎ মেরু থেকে ফোকাস দূরত্ব আর ফোকাস দূরত্ব অর্থাৎ ফোকাস থেকে বক্রতার কেন্দ্রের দূরত্বটার মান কিন্তু সমান হতে হবে। তো আমাদের লক্ষ্যবস্তু যদি এভাবে অসীমে দেওয়া থাকে যে লক্ষ্যবস্তু অসীমে ওয়ে, তাহলে এই চিত্রটি কমপ্লিট করে অর্থাৎ সম্পূর্ণ করে আমাদেরকে এর অবস্থান আকৃতি প্রকৃতি ব্যাখ্যা করতে হবে। তাহলে এই প্রশ্নের যদি আমরা ব্যাখ্যা দেই তাহলে আমরা দেখতে পাবো যে আমরা একটা অবতল দর্পণ নিয়ে নিব। এই অবতল দর্পণের নাম আমরা দিয়ে দিব, আমরা পি মেরু দিলাম, পি মেরু, এম পি এম ড্যাশ অবতল দর্পণ। তাহলে আমরা যদি দূরত্বটা একটু কাউন্ট করে দেই, যে আনুমানিক কাউন্ট করে দিয়ে দিলেই হয়ে যাবে, আপনারা অবশ্যই স্কেল দিয়ে এটাকে মার্ক করে দিবেন। তাহলে লক্ষ্যবস্তু যদি অসীমে হয়, তাহলে লক্ষ্যবস্তু যদি অসীমে হয় আমাদের যে দর্পণের অবতল দর্পণের উপর যে আলোর প্রতিফলিত হয় অর্থাৎ আপতিত হয়, আপতিত হয়ে প্রতিফলিত হয়, এর জন্য আলো কিন্তু সমান্তরালভাবে যায়। কিন্তু অসীম থেকে যখন আলো আসবে তখন অবতল দর্পণের থেকে তো আলোকরশ্মি অনেক দূরে থেকে আসবে, যার কারণে আলোটি আপতিত হওয়ার সময় সমান্তরালভাবে আপতিত হতে পারে না। এই জন্য আলোটি কিছুটা বেঁকে যায়, অর্থাৎ অবতল দর্পণে আপতিত হওয়ার সময় রশ্মিটি বেঁকে যায়। অর্থাৎ যদি আমাদের ও এ লক্ষ্যবস্তু হয়, ও এ লক্ষ্যবস্তু হয়, তাহলে এই ও এ লক্ষ্যবস্তু হতে একটি আলোকরশ্মি অবতল দর্পণে আপতিত হয়। তো আমরা জানি যে অবতল দর্পণে যদি সমান্তরালভাবে আপতিত হয় তাহলে এই আলোক রশ্মিটি অবশ্যই আপতিত রশ্মিটি প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে যায়। কিন্তু আমাদের যে চিত্রের শর্ত ছিল পর্ব একে আমরা আলোচনা করেছি যে আমাদের ছয়টি চিত্র যেহেতু আমাদের অসীমে অবস্থিত, এক নাম্বার মান এর জন্য পাঁচে অবস্থিত হবে আমাদের প্রতিবিম্ব। তো পাঁচ কোথায়? এক দুই তিন চার পাঁচ, তো প্রধান ফোকাসের নিচে। তো এখন যদি আমাদের আলো সমান্তরালভাবে যেত তাহলে প্রধান ফোকাস দিয়ে যেত, কিন্তু সমান্তরালভাবে আলোক রশ্মি গেলে প্রধান ফোকাসে তো আর বিম্ব গঠিত হবে না।
তো আমাদের শর্ত অনুযায়ী আলো প্রতিফলিত হবে, যেহেতু অসীম থেকে আসতেছে, যদি আমরা সমান্তরালভাবে আলোটিকে নিয়ে যাই তাহলে দর্পণের বাইরে দিয়ে আলোটি যাবে। তো আমাদের আলোটি তির্যকভাবে আসে, আমরা যখন সূর্য থেকে আলো পাই তো আমরা দেখি যে তির্যকভাবে, তো আমাদের এই আলোক রশ্মি তির্যকভাবে যাবে এবং ওই লক্ষ্যবস্তু হতে অপর একটি রশ্মি আপতিত হয় মেরুতে এবং মেরু থেকে আলো, এবং তাহলে এটা আমাদের এ, আমরা যদি এখানে এম বলি যে এম পথে আলো আপতিত হয় অবতল দর্পণের এম বিন্দুতে এবং প্রতিফলিত হয়ে এম আই পথে যায়। ও এ লক্ষ্যবস্তু হতে অপর একটি আলোক রশ্মি মেরুতে গমন করে এ পি পথে এবং প্রতিফলিত হয়ে পি আই পথে যায়। প্রতিফলিত রশ্মিদ্বয় আই বিন্দুতে মিলিত হয়, তাহলে I F যোগ করি, অথবা আমরা এটার নাম দিতে পারি বি, I B যোগ করি। I B হলো ও এ লক্ষ্যবস্তুর I B হলো ও এ লক্ষ্যবস্তুর বাস্তব এবং উল্টো প্রতিবিম্ব। আমরা যদি এটা বর্ণনা লিখি, যে বর্ণনা কিভাবে লিখব, কিভাবে উপস্থাপন করব, আমরা যদি চিত্রটি বুঝতে না পারি আবার একটু বেগ যেয়ে আমরা ভিডিওটি দেখে বর্ণনাটা পরবর্তীতে শুনে নিব আবার। তাহলে আমরা বর্ণনাটি বলে দেই, বর্ণনা কিভাবে লিখতে হবে। তো এটা আমাদের একটা এক নম্বর চিত্রের বর্ণনা। এম পি এম ড্যাশ অবতল দর্পণ, পি মেরু, এফ প্রধান ফোকাস, সি বক্রতার কেন্দ্র, সিপি প্রধান অক্ষ, সিপি প্রধান অক্ষ, ও এ লক্ষ্যবস্তু যা বক্রতার কেন্দ্রের বাইরে অসীমে অবস্থিত। ও এ লক্ষ্যবস্তু বক্রতার কেন্দ্রের বাইরে অসীমে অবস্থিত। ও এ লক্ষ্যবস্তু হতে একটি আলোকরশ্মি তির্যকভাবে অবতল দর্পণে এম বিন্দুতে আপতিত হয়, তির্যকভাবে এম বিন্দুতে অবতল দর্পণে এম বিন্দুতে আপতিত হয়, এ এম পথে আপতিত হয় এবং আপতিত রশ্মি প্রতিফলিত হয়ে আপতিত রশ্মি প্রতিফলিত হয়ে এম আই পথে প্রতিফলিত হয়। ও এ লক্ষ্যবস্তু হতে অপর একটি রশ্মি এপি পথে মেরুতে আপতিত হয় এবং প্রতিফলিত হয় পি আই পথে প্রতিফলিত হয়। প্রতিফলিত রশ্মিদ্বয় আই বিন্দুতে মিলিত হয়। আইবি যোগ করি, আইবি হলো ও এ লক্ষ্যবস্তুর বাস্তব এবং উল্টো প্রতিবিম্ব। তাহলে অবস্থান কোথায়, এই প্রতিবিম্বের অবস্থান কোথায়? তাহলে প্রতিবিম্বের অবস্থান প্রধান ফোকাসে, প্রধান ফোকাসে। আকৃতি কি? আকৃতি হলো যে লক্ষ্যবস্তুর থেকে ছোট, অর্থাৎ খর্বিত বা ছোট। আমরা বলতে পারি লক্ষ্যবস্তুর থেকে ছোট বা খর্বিত। পরবর্তীতে আমাদের আকৃতি গেল, তারপর প্রকৃতি কি? প্রকৃতি হলো সৎ এবং উল্টো, অর্থাৎ বাস্তব বলতে পারি, বাস্তব এবং উল্টো। বাস্তবকে আমরা সদও বলতে পারি, তো সৎ বানান সৎ। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের দুই নাম্বার চিত্র যে লক্ষ্যবস্তু বক্রতার কেন্দ্রের বাইরে হলে প্রতিবিম্বের অবস্থান, আকৃতি, প্রকৃতি। তো আমরা এই চিত্রটি পরবর্তীতে আমরা যেটা দেখতে পাই, এই প্রশ্নটি এভাবে আসে না, আমাদের চিত্র আকারে আসে। তো আমরা যদি একটা অবতল দর্পণে দেখি তাহলে চিত্র কিভাবে আসে, এটা আমাদের বক্রতার কেন্দ্র, প্রধান ফোকাস, মেরু। তো আমাদের চিত্র যদি দর্পণের অর্থাৎ বক্রতার কেন্দ্রের বাইরে হয়, ও এ লক্ষ্যবস্তু যদি হয়, তাহলে এই চিত্রটি আমাদের সম্পূর্ণ করে আমাদের অবস্থান, আকৃতি, প্রকৃতি ব্যাখ্যা করতে হবে। তো আমরা যদি এটা একটু বর্ণনা করি তাহলে এটা আমাদের দুই নাম্বার চিত্র। তাহলে ছয় থেকে দুই বিয়োগ করলে আমরা চার পাই। তাহলে এটা চার নাম্বার জায়গায় স্থানে আমাদের কি হবে, প্রতিবিম্ব গঠিত হবে। তাহলে এক দুই তিন চার, তাহলে আমাদের প্রতিবিম্ব অবশ্যই হবে কি সি এবং এফ এর মধ্যে। আমরা যদি এই ক্যালকুলেশন বুঝতে না পারি তাহলে আমরা পর্ব একের ভিডিওটি দেখে আসব, তাহলে আমরা বুঝতে পারবো। তো আমরা চলো শুরু করি। তাহলে ও এ লক্ষ্যবস্তু, তাহলে এম পি এম ড্যাশ একটি অবতল দর্পণ। তাহলে আমরা একটা অবতল দর্পণ নিয়ে নিলাম। আমরা যদি একটু অবস্থানটা চিহ্নিত করে নেই তাহলে এফ প্রধান ফোকাস, সি বক্রতার কেন্দ্র। তাহলে লক্ষ্যবস্তু কোথায়? লক্ষ্যবস্তু হলো বক্রতার কেন্দ্রের বাইরে। তাহলে লক্ষ্যবস্তু আমরা নিলাম ও এ লক্ষ্যবস্তু। তো আমাদের অবস্থান, আকৃতি, প্রকৃতি ব্যাখ্যা করতে হবে। তাহলে ও এ লক্ষ্যবস্তু হতে একটি আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে, ও এ লক্ষ্যবস্তু হতে একটি আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়, অবতল দর্পণে এম বিন্দুতে আপতিত হয়। এই আপতিত রশ্মি প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে যায়, প্রধান ফোকাস দিয়ে যায়। তাহলে প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে যাবে। ওই লক্ষ্যবস্তুতে অপর একটি রশ্মি বক্রতার কেন্দ্র দিয়ে যায় এবং আমরা জানি যে আলোর প্রতিফলনের সূত্র, প্রতিফলনের যে সূত্র তিনটি ছিল, যে আলো যদি অবতল দর্পণে প্রতিফলিত আপতিত হয় তাহলে প্রতিফলিত হয়ে তার যে তিনটি শর্ত, এই শর্ত তিনটি যদি আমরা দেখি যে বক্রতার কেন্দ্র দিয়ে যদি আলো যায় তাহলে ওই একই পথে আলো প্রতিফলিত হয়। তাহলে এরা প্রতিফলিত রশ্মিত আই বিন্দুতে মিলিত হয়, আইবি যোগ করি। আইবি হলো ওই লক্ষ্যবস্তুর বাস্তব এবং উল্টো প্রতিবিম্ব। তাহলে আমাদের চিত্র সম্পূর্ণ হয়ে গেছে। আমরা অবস্থান, আকৃতি, প্রকৃতি লিখতে পারি। এবং যদি আমরা বলি যে এর আমরা ব্যাখ্যাটি কিভাবে লিখব, তাহলে ব্যাখ্যাটিও খুব সহজ। তাহলে আমরা ব্যাখ্যাটি একবার যদি বলে দেই তাহলে দেখতে পাবো এম পি এম ড্যাশ অবতল দর্পণ, পি মেরু, এফ প্রধান ফোকাস, সি বক্রতার কেন্দ্র, সিপি প্রধান অক্ষ। বক্রতার কেন্দ্রের বাইরে ও এ লক্ষ্যবস্তু, বক্রতার কেন্দ্রের বাইরে ও এ লক্ষ্যবস্তু। লক্ষ্যবস্তু ও এ হতে একটি আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে অবতল দর্পণে এম বিন্দুতে আপতিত হয়।
আপতিত রশ্মি থেকে এম আই পথে প্রতিফলিত হয়, অর্থাৎ প্রতিফলিত রশ্মি প্রধান ফোকাস দিয়ে যায়। ও এ লক্ষ্যবস্তুতে অপর একটি রশ্মি ও এ লক্ষ্যবস্তুতে অপর একটি রশ্মি বক্রতার কেন্দ্র দিয়ে আপতিত হয় এবং একই পথে প্রতিফলিত হয়। প্রতিফলিত রশ্মিদ্বয় আই বিন্দুতে মিলিত হয়। আইবি যোগ করি, আইবি হলো ও এ লক্ষ্যবস্তুর বাস্তব এবং উল্টো প্রতিবিম্ব। অবস্থান অবস্থান কোথায়? সিওএফ এর মধ্যে, অর্থাৎ লিখে দিতে হবে বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাসের মধ্যে। তাহলে আমি এখানে শর্টকাট লিখলাম সিওএফ এর মধ্যে। আকৃতি কি? আকৃতি হলো লক্ষ্যবস্তুর চেয়ে ছোট, লক্ষ্য বস্তুর চেয়ে ছোট। প্রকৃতি কি? প্রকৃতি প্রকৃতি হলো সৎ এবং উল্টো, সৎ ও উল্টো। তাহলে আমরা চাইলে এটির স্ক্রিনশট নিয়ে নিতে পারি। আজকের পর্বটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।